20 সপ্তাহ বা 5 মাসের বয়সে যখন গর্ভবতী অবস্থায় যদি মায়ের হাতে পায়ে পানি আসা, কিছু কিছু লক্ষণের সমষ্টিকে আমরা হচ্ছে প্রিএক্লাম্পসিয়া বলবো। যেমন হাতে পায়ে পানি আসা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, উচ্চ রক্তচাপ জনিত জটিলতা। উচ্চ রক্তচাপ এক্ষেত্রে আমরা বলতে পারি 140/90 বা 140/90 অথবা এর বেশি যদি রক্তচাপ থাকে তাহলে আমরা তখন তাকে উচ্চ রক্তচাপ বলে ডায়াগনোজ করব। ঠিক আছে? তো আবার আমাদের মাথায়
ম্যাডাম, উচ্চ রক্তচাপ 140/90।
140/90 অথবা 140/90-এর বেশি। আপনাদের কাছে অলরেডি মডিউল দেয়া আছে, আপনারা কাইন্ডলি এটা দেখতে পারেন। এবং
ম্যাডাম, এটা তো আমি যতদূর জানি যে এটা প্রিএক্লাম্পসিয়ার একটা হচ্ছে প্রেশারের ব্যাপার, কিন্তু 120/80 না নর্মাল ম্যাডাম, তার উপরে গেলেই না উচ্চ রক্তচাপ, আমি যদি ভুল না হয়ে থাকি।
আমার মনে হয় আপনি আমার মেসেজটা নিতে পারেননি। সাধারণ রক্তচাপ হচ্ছে 120/80, 140/90 বা তার বেশি যদি যায় তবে সেই ক্ষেত্রে আমরা প্রি এক্লাম্পসিয়ার লক্ষণ হিসাবে এটাকে আমরা ধরতে পারি।
ম্যাডাম, নর্মাল বলতে কি?